আমার একটি রুমাল, 1 2 3। আজকে আমি আপনাদের খুবই সুন্দর একটি ম্যাজিক দেখাতে যাচ্ছি এবং সঙ্গে থাকুন, ম্যাজিকটি আপনাদেরকে আমি শেখাতে যাচ্ছি। ম্যাজিকটি হচ্ছে সবার জন্য, আপনারা সবাই করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমার একটি রুমাল, এটা আমি পকেটে করে নিয়ে এসেছি। রুমালটি আপনারা আপনাদের পকেট থেকে বের করলেন, বের করে কি করবেন, ঠিক এভাবে এই রুমালটা ধরলেন। সবাই কিন্তু এ পিঠ ও পিঠ দুই পিঠ আপনি সবাইকে দেখালেন। দেখানোর পরে আপনি বললেন, দেখেন এক সময় আমি এইটা ফু দিলে এটা পরিবর্তন হয়ে যায়, ঠিক এভাবে 1 2 3 হলো, হয়নি। এভাবে লক্ষ্য করেন, চোখের নিমিষে একদম চোখের সামনে এমন কিছু হয়ে যাবে, আপনি দেখলে নিজে অবাক হয়ে যাবেন। 1 2 3, সাথে সাথে একটা বিশাল বড় একটি লাঠি তৈরি হয়ে গেছে। এই দেখেন, এত বড় লাঠি। চলুন আমরা আজকে এই ম্যাজিকটি শিখে আসি। চলুন, আপনারা যারা এই লাঠিটা এবং এই রুমালটা সংগ্রহ করতে চান, আমাদের একাডেমি থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের একাডেমির নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। তাহলে লাঠিটা প্রথমে গোপনীয়ভাবে কোথায় কিভাবে থাকবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লাঠিটা বড় হয়ে গেল, তাই না? অবশ্যই তো লাঠিটা ছোট করার একটা পদ্ধতি রয়েছে। তো আমরা এটা কিভাবে ছোট করা যায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই ম্যাজিকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, এভাবে ছোট করাটা শিখতে পারবেন সংগ্রহ করার পরে। এবং যারা অন্য জায়গা থেকে সংগ্রহ করেছেন তারা আমাদের চ্যানেল থেকেও এটা শিখে নিতে পারবেন। আমরা আপনাদেরকে শেখাচ্ছি। দেখেন, এটা যে কোনো রুমাল অথবা যে কোনো একটা মেয়েরা যে চুলে ফিতা বাঁধে, এই ফিতা নিলেও কিন্তু ম্যাজিকটা হবে। আপনাকে যে রুমাল নিতে হবে এমন কোনো কথা না। ছোট করার নিয়মটা একটু সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছোট করার নিয়ম দেখেন, পাক দিলে একটু খুলে খুলে যায়, তাই না? তো আমার একটা পাক দিতে হবে এইভাবে, এই এই যে খোলার মতো পাক, কিন্তু খুলবো না। এই মাথা ধরে এই পাক দেবো, দেখেন ছোট হয়ে যাচ্ছে। এই একটা আঙ্গুল ভিতরে দিয়ে এইভাবে এইভাবে পাক দিচ্ছি, এই দেখেন, এই ছোট হয়ে যাচ্ছে। এই এই এখন আমি আমার বডিতে বাঁধালাম ওর পিছনটা বাঁধিয়ে আবার একটু পাক দিচ্ছি আর আস্তে আস্তে করে চাপ দিচ্ছি আমার বডির দিকে, এইভাবে। এই দেখেন, এই এই কিন্তু এই পাকটা দিতে হবে, এই যে ঘুরটা হালকা করে দিতে হবে, মানে এই ঘুর দিলে এটা টাইট আছে, এটা সল হয়ে যায়, আর তখন এটা ঢুকতে থাকে ভিতরে, এভাবে ঢুকতে থাকে। এই যে এই যে ঢুকতে আছে, এই সম্পূর্ণ ঢুকে গেলে এখানে একটা লকার আছে, এই যে এই লকটা আপনি শুধু এই লকটা এভাবে দিয়ে দিলে লক হয়ে গেল। মানে এই যে এত বড় লাঠিটা দেখেন নিমিষের ভিতরে ছোট্ট হয়ে গেল, একদম ছোট। এটা আপনার হাতের ভিতরে থাকলে আর দেখাই যায় না। রুমাল থেকে লাঠিটা হলো কিভাবে, এ দেখেন একটা পয়েন্ট করা আছে এখানে, সুন্দর করে একটা পয়েন্ট করা রয়েছে। এই পয়েন্টের মাথায় এই যে আপনি রুমাল ঢুকিয়ে দিতে পারবেন। রুমালের একটি মাথা এখানে ঢুকিয়ে দিলেন, দেওয়ার পর এখানে আপনাকে কি করতে হবে, একটা গিট দিতে হবে। এই যে একটা গিট দিয়ে দিলেন, এই ঠিক আছে। এখন লাঠি তৈরি হবে কিভাবে, আপনার এই দুইটা আঙ্গুল ব্যবহার করতে হবে। এই দুইটা আঙ্গুল এখানে এখানে ব্যবহার করলেন, ঠিক উপরে, ঠিক এভাবে এ মাথায় একটা আর এ দুই পাশে একটা দিয়ে শুধু এভাবে চাপ দিলে দেখেন ওটা এই লকটা ছুটে যাচ্ছে। এই দেখেন, এই ওই যে লক ছুটে ও সোজা হয়ে গেল। এখন শুধু ছেড়ে এইভাবে ছেড়ে দিলেই লাঠি হয়ে যাবে। এই যে এই, ঠিক আছে। তো ছাড়তে হবে একটু কায়দা করে, হাতের এখানে রেখে এভাবে রেখে এইভাবে ছেড়ে দিতে হবে, রুমালটা ভিতরে ঢুকে যাবে। এই যে আমি ছেড়ে দিয়ে দেখাচ্ছি, এই কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই 1 2 3 সেকেন্ডের ভিতরে কিন্তু রুমাল এই লাঠি হয়ে যাচ্ছে ছেড়ে দিলেই। 1 2 3, এই যে লাঠি হয়ে গেল, ঠিক আছে। তবে ছেড়ে দিয়ে এরকম ছেড়ে দিয়ে আবার হাতটা আবার ক্লোজ করতে হবে। ছেড়ে দিলেই কিন্তু বড় হয়ে যাবে, হাত ক্লোজ করলে সাথে সাথে হাতটা ওই লাঠিটার মিডিল পয়েন্টে চলে আসবে। এই ম্যাজিকটা আপনারা আমাদের একাডেমি থেকে কম মূল্যের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।